শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এখন কটা বাজে? প্রায় আট আটটার একটু বেশি বাজে। ঘুম থেকে উঠলাম, উঠি রান্নাঘরে চলে আসলাম। রান্নাটা করে নিচ্ছি, যেহেতু স্কুলে যেতে হবে দশটায়, মানে এসে আর রান্না করতে ভাল লাগে না। হ্যাঁ, তাই চিন্তা করলাম হালকা পাতলা আজকে একটু রান্না করবো, একটু রুই মাছ রান্না করবো। সব মানে খুব সহজে যা রান্না করা যায়। হ্যাঁ, ছেলে তো একবার খায়, এই জন্য পাঁচ পিসই রান্না করে, ও রাতে খায় না, মানে একবার হয় দুপুরে না হয় রাতে, যে কোনো একবার খাবে, মাসে দুবার খাবে না। তাই আজকে রুই মাছটাই রান্না করে নিচ্ছি। আর রুই মাছটা একেবারেই সে পছন্দ করে না। এখন মাছটা ভেজে নিচ্ছি। তবে আজকে মাছটা ভালোই লাগলো। গরম পড়লো তো কয়েকদিন যাবতীয় পেঁয়াজের খাবার খাওয়াচ্ছে। আজকে চিন্তা করলাম মাছটা একটু জিরা সম্বর দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল একটু করবো, আর সাথে একটু গরম মশলার গুঁড়ো দেবো এই। তাই এখন জিরাটা সম্বর দিয়ে যে হলুদ লবণ দিয়ে দিলাম, কেন না হয় আলুটা দিলে ছিটবে, আমার ভয় লাগে এবং নোংরাও হয়ে যায়। হ্যাঁ, তাই সব সময় রান্নার আগে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলে আর মানে ছেটে না। এই গেল আলুটা ভাজা। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিলাম আগে, মরিচ আর একটু জিরের গুঁড়ো। মানে মরিচের গুঁড়োটা ছিল না, এখন যে আবার নামাবার ইচ্ছে করলো না, পরে মনে করলাম অল্পই দিয়ে নিই, যেহেতু আমরা তো ঝাল একেবারে কমই খাই। আবার কাঁচামরিচও দিলাম, কাঁচামরিচগুলোতে ভালোই ঝাল। এই যে হয়ে গেল। এখন মাছটাও দিয়ে দিলাম। মাছটা রান্না করলে চিন্তা করছি একটু বেগুন ভাজি করব, তাও বেগুন ভাজিটার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মানে ঘুম থেকে না আজকে উঠতে ইচ্ছেই করছিল না, উঠেও কতক্ষণ বসেছিলাম। আর এই যে ডালটাও হয়ে গেছে, ডালটা একটু গোটা দিয়ে নিচ্ছি। ডালটা পেঁয়াজ দিয়ে সোমবার দেবো, তা চিন্তা করলাম আগে গোটাটা দিয়ে নিই। মানে ওঠার পরও মনে হয় কি চোখটা মেলতে পারতেছি না, এত খারাপ লাগতেছিল। কিন্তু পরে আবার চিন্তা করলাম যে না, আলসামি করলে হবে না, কারণ ওই যে একখান থেকে আসার পরে এই গরমে রান্নাবান্না তাও ভালো লাগে না। না হালকা পাতলা একটু কিছু করে যাই মনে করছিলাম এসে একটু ঢেঁড়স ভাজি করবো, যেহেতু বাবু পছন্দ করে, ফ্রিজে ছিল, কিন্তু এসে না আর ভালো লাগলো না, ইচ্ছা করলো না আর। মানে যা গরম, অস্বাভাবিক গরম। তো এই এখন আমি এখন ভয়েসটা দিচ্ছি এগারোটা বাজে, এগারোটারও বেশি। এখন আবহাওয়াটা কিছুটা ঠান্ডা হয়েছে, ওই যে ঘূর্ণিঝড় আসতেছে এই কারণে। আর এই যে আমার মাছটাও রান্না হয়ে গেল, একেবারে হালকা পাতলা আজকে রান্না করে নিলাম। কিন্তু আলুটা দেখলাম সিদ্ধ হলো না, করার কিছুই নেই, দাঁত আছে, চিবিয়ে চিবিয়ে খেয়ে নেব, কারণ এখন আলু সেদ্ধ করার সময় নেই। আর নাস্তাটাও তৈরি করলাম না, এই যে মাছটা ঢেলে নিলাম, এখানে একটু রেখে দেবো ফ্যানের বাতাসে, কারণ সকালে এত সকালে রান্না তো আবার সেই রাতে খেতে খেতে তো আমাদের অনেকটা বেজে যায়, সাড়ে দশটা এগারোটা।
আর এখন বেগুন কয়টা ভেজে নিচ্ছি, মানে বেগুন ভাজিটা শুধু বসানোটাই দেখালাম তোমাদের, এরপর আর সব কিছু ইতিহাস হয়ে গেল, মানে পারলাম না, দেখি সময়টা হয়ে যাচ্ছে। মানে ভিডিওটা করতে গেলেও কিন্তু একটু সময় লাগে, প্রিপারেশন লাগে। পরে আর ইচ্ছে করলো না, হাতে নিয়ে একটু করে নিলাম। তা বেগুন ভাজিটাও হয়ে গেল। এখন আমি আর বললাম না আজকে আর নাস্তাও কিছু তৈরি করলাম না, শুধু এই ব্রেডের সাথে একটু বাটার নিয়ে নিলাম। আর কলাও ছিল, কলাটাও আর মানে খাবো খাবো করে আর হলো না। আর এই যে চা নিলাম, মানে কলাটা যে খাবো সেই সময়টাও আমার ছিল না। আর এখন এই জিরো কল দিয়ে চাটা খেয়ে স্কুলে চলে যাব। স্কুল থেকে চলে আসলাম, এসে আমার ছেলে এই যে আমাদের জন্য ট্যাং বানালো, ট্যাংটা খেয়ে নিলাম। আর দুপুরে লাঞ্চটা হয়ে গেল। এখন চলে আসলাম আবার সন্ধ্যায়। হ্যাঁ, বাবু বললো আজকে সে দুধ খাবে না, তাই চিন্তা করলাম একটু পাস্তা তৈরি করে নিই ওর জন্য। ওই সাথে একটু ম্যাগি নুডলসও দিয়ে দিলাম। আর পাস্তাটা সামান্য মানে শুধু একটু রসুন কুচি দিলাম, দিয়ে একটা ডিম দিয়ে তৈরি করে নেব মানে দ্বীপের জন্য। ও এগুলো খুবই ভালো খায়। কালকে থেকে তো স্কুলে নাস্তাও দিতে হবে, চিন্তা করতেছি কি দেব। মানে সকালবেলায় এতটা মানে ব্যস্ততা থাকে, আবার স্কুলও ছুটি হতে হতে তো সেই একেবারে পাঁচটা সাড়ে চারটা বাজবে, তারপর আসতে আসতে সেই পাঁচটাই বেজে যায়, তখনও আর কিছু ভালো লাগে না। তাই চিন্তা করে একটু কষ্ট হলেও মানে সকালে রান্নাটা করা থাকলে তাহলে আর মানে পরে এসে আর কিছু করতে হয় না। আর এখন এই যে মশলাটা দিয়ে দিলাম, এটা হয়ে গেলে বাবুকে দিয়ে দেব। এটা আমাদের সান্ধ্যকালীন নাস্তা। এখন একটু সয়া সস দিলাম আর একটু টমেটো সস দিয়ে দেবো, মানে একেবারে সামান্য, মানে পাস্তা রান্না করতে তো সময় লাগে না, কালকে ইচ্ছে করলে পাস্তাও দিতে পারবো। এখন একটু টমেটো সসও দিয়ে দিলাম। মানে ওরও তো অনেকটা সময় থাকতে হয়, আবার সকালে তো ওভাবে মানে খেয়ে যেতে পারে না, পারলেও সেই চারটা সাড়ে চারটা পর্যন্ত থাকতে থাকতে তো বাচ্চাদের ক্ষুধাটা লেগেই যায়। এই যে হয়ে গেল পাস্তাটা রান্না করা। আর আজকে খাতা দেখতে দেখতে আমি একেবারে শেষ হয়ে গেলাম, মনে মনে হয় কি চোখে আমার কেমন জানি গোল গোল দেখছি। এই যে হয়ে গেল আমার পাস্তা রান্না করা। মনে করছিলাম আজকে মনে হয় ব্লগটা দিতেই পারবো না, পরে ওই যে একটা অভ্যাস, পরে চিন্তা করলাম না ব্লগটা তৈরি করে তারপর আবার খাতা দেখতে বসবো। এই যে বাবুকে দিয়ে দিলাম, বাবু এখন খেয়ে নেবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Bye bye, tata.